নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের বলবো হনুমান চালিশা বাংলায় পাঠ করে শোনাবো, তাই প্রত্যেকে অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে থাকুন। যারা জানেন আমার সঙ্গে বলতে পারেন। জয় হনুমান জ্ঞান গুণসাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী। কঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ও ধ্বজা বিরাজৈ, কাঙ্ক্ষে মুঞ্জ জনব সাজৈ। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিমা, রাম লক্ষণ সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিমহি দেখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জ্বালাবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সংবারে। লায় সঞ্জীবন লক্ষণ জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষি উরলায়ে। রঘুপতি কিনহি বহুত বরামি, তুম মম প্রিয় ভরত সমভাষী। সহস্র বদন তুমহর যশ গাবই, অশোকহি শ্রীপতি কণ্ঠ লাগাবই। সনকাদিক ব্রহ্মাদি মুনীষা, নারদ শারদ সহিত অহিষা। যম কুবের দিকপাল জহন্তে, কবি কবিত কহি সকে কহন্তে। তুম উপকার সুগ্রীবহি কিনহা, রাম মিলায় রাজপথ দিনহা। তুমহর মাত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয়ে সব জগ জানা। যুগ সহস্র যোজন পর ভানু, লীল্য ত্যাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাঙ্ঘি গজে অজরহ নাহি। দুর্গম কাজ জগতেকে যেতে, সুগম অনুগ্রহ তুমহারে তেতে। রাম দুয়ারে তুম রখবারে, হতো না আজ্ঞা বিনু পৈসারে। সব সুখ লহই তুমহারি শরণা, তুম রক্ষক কাহু কো ডরনা। আপন তেজ সমাহার আপই, তিনং লোক হাঙ্কতে কাম্পই। ভূত পিশাচ নিকট নহি আবই, মহাবীর জপ নাম শোনাবই। নাশই রোগ হরই সব পীড়া, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবই, মন ক্রম বচন ধ্যান জোলাবই। সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। ঔর মনোরথ যো কমিলাবই, তাসু অমিত জীবন ফল পাবই। চারু যুগ প্রতাপ তুমহারা, হই প্রসিদ্ধ জগত উজিয়ারা। সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে। অষ্টসিদ্ধি নবনিধিকে দাতা, অসবর দীনহ জানকী মাতা।
রাম রসায়ন তুমহারে পাশা, সদা রহ রঘুপতি কে দাসা। তুমহারে ভজন রাম কো পাবই, জন্ম জন্মকে দুঃখ বিসরাবই। অন্তকাল রঘুপতি পুর জামি, জহং জন্ম হরিভক্ত কহামি। ঔর দেবতা চিত্ত ন ধরই, হনুমত সেজি সর্বসুখ করই। সংকট কহটই মিটই সব পীড়া, যো সুমিরই হনুপত বলবীরা। জয় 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 হনুমান গোস্বামী, কৃপা করহু গুরুদেব কি নামি। যো শতবার পাঠ কর কমি, ছুটহি বন্দি মহাসুখ হোমি। যো যহ পঢ়ই হনুমান চালিশা, হোয়ে সিদ্ধি সখী গৌরীশা। তুলসীদাস সদা হরিচেরা, কিজই নাথ হৃদয় মহরেরা। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তিরূপ, রাম লক্ষণ সীতা সহিত হৃদয় বসুর সুরূপ। বন্ধুরা, আমি আপনাদেরকে 40টা চৌপাই, অর্থাৎ বাংলায় হনুমান চল্লিশা যাকে বলে, সেটি পাঠ করে শোনালাম এবং লাস্টের দুটো লাইন দোহা পড়লাম। দর্শক বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি এইটুকুনি, কারণ আমি আপনাদেরকে শুধুমাত্র পঞ্চমুখী হনুমান চালিশা মন্ত্রটি বাংলায় পাঠ করে শোনাতে এসেছিলাম। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং শুনলেন তারা অতি অবশ্যই কমেন্টে জয় বজরংবলী, জয় হনুমানজির জয় লিখে যাবেন। আর পারলে প্রত্যেক দিন এই হনুমান চালিশা পাঠ করবেন। প্রতিদিন না হলেও সপ্তাহের যে দিনটি হনুমানজিকে উৎসর্গীকৃত মঙ্গলবার, সেই দিন অবশ্যই জপ করবেন। আর যদি না বলতে পারেন, আপনারা কানে অন্তত শুনবেন, আমার এই ভিডিওটি চালিয়েও আপনারা শুনতে পারেন, এতেও আপনাদের মঙ্গল হবে যদি হনুমান চালিশা পাঠ করা শোনেন। পঞ্চমুখী হনুমান হলেন সংকট নাশক। তো বন্ধুরা, পঞ্চমুখী হনুমান মন্ত্র পাঠ করার দারুণ উপকারিতা রয়েছে, তাই আপনারা অতি অবশ্যই এই রকমভাবে পাঠ করতে পারেন বা কানে শ্রবণ করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।